নিরাপত্তা ঝুঁকি এড়াতে টেকনাফে আপনি যদি কোয়ালিটিফুল সিসি ক্যামেরা খুঁজে থাকেন, তাহলে সোয়াইপ কম্পিউটারে আপনাকে স্বাগতম। এমনকি মানসম্মত ক্রেস্ট কিংবা প্রিন্টিং জগতের ক্রিয়েটিভ কাজে আমরাই আছি এগিয়ে। আসসালামু আলাইকুম। আপনার ঘর, দোকান, অফিস বা যে কোনো স্থানের আধুনিক সুরক্ষা নিশ্চিতে আমাদের কাছে পাবেন আন্তর্জাতিক মানের ডাহুয়া ও হিকভিশন ব্র্যান্ডের অ্যানালগ ও আইপি CCTV camera, যা নিরাপত্তায় নিশ্চিত করবে নির্ভরতা। শুধু তাই নয়, বিভিন্ন অনুষ্ঠানের অতিথিদের জন্য আমরা তৈরি করছি আকর্ষণীয় ও মানসম্মত ক্রেস্ট। তাই আপনার সম্মানিত অতিথিকে এমন কিছু দিন যা মনে থাকবে দীর্ঘদিন। আমাদের কাছে আরও পাবেন নিজের মন মতো কাস্টম ডিজাইনের মগ, জন্মস্মারক, ফটো ফ্রেম সহ নানা প্রিন্টিং সেবা। আর সবকিছুই সাশ্রয়ী দামে, আপোষহীন মানে। ঠিকানা শাপলা চত্বর, আল সাইফ market, Teknaf. Mobile 01614-215286, 01962651724। Shoaib Compter, নিরাপত্তা ও সৃজনশীলতার বিশ্বস্ত ঠিকানা।